আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রবাসের এই ব্যস্ত সময়ে কেউ কারোর জন্য সময় ব্যয় করতে পারি না। আমরা সবাই বাস্তবতার কাছে শিকার। সবাই কর্মব্যস্ততা সময় কাটাতে কেউ কারো কারো পাশে দাঁড়াতে পারে না, কেউ কারো কাছে যেতে পারে না। কিন্তু আমাদের এই ব্যস্তময় সময় এবং সবাই সবার কাজের মধ্য দিয়ে প্রবাসে আমাদের অত্যন্ত চমৎকার এবং বাংলাদেশের জনপ্রিয় শিল্পীদেরকে নিয়ে প্রবাসী নাশিদ ব্যান্ড নামক একটা শিল্পগোষ্ঠী প্রতিষ্ঠিত হয়, যেটার মূল দায়িত্বে ছিলেন আমাদের মহিউদ্দিন মিয়াজি এবং পরিচালনা ছিলেন আরিফ রাব্বানী ভাই এবং আহমেদ জুবারি ভাই, মহিউদ্দিন মিয়াজি ভাই সহ অনেকেই আছেন। আলহামদুলিল্লাহ, ওনারা পুরো সৌদি আরব ব্যাপী প্রোগ্রাম করে থাকেন। তারই ধারাবাহিকতায় আমাদের মদিনায় প্রোগ্রাম থাকায় ইনশাআল্লাহ মদিনার প্রোগ্রাম শেষে আল কাসিম প্রতিনিধি হিসেবে আমি আছি তোফায়েল আহমেদ, এবং আমার এই প্রতিনিধিত্বদেরকে আন্তরিকতা এবং ভালোবাসার বজায় রাখাতে তারই ধারাবাহিকতা ইনশাআল্লাহ মদিনার প্রোগ্রাম শেষে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল যারা আছেন সবাই আসছেন ইনশাআল্লাহ আমার সাথে দেখা করতে, এবং সেখানে আজকে আমাদের এই চা এবং গাওয়ার আড্ডা হচ্ছে। গাওয়ার আড্ডাই এখানে আমরা দিচ্ছি, সেটা হচ্ছে আল কাসিম, আল রাজ এবং তামিমি ইশারার মধ্যেই সবাই মিলে হাসি খুশি এবং আনন্দময় একটা সময় কাটিয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন আমাদের পরিচালক সাহেব আমাদেরকে গাওয়া বিতরণ করতেছেন এবং আমরা সবাই ইনশাআল্লাহ সাদর সেটি গ্রহণ করতেছি। চমৎকার এই আয়োজনটা সত্যিই ভালো লাগার কিছু সময় ওনারা আমাদের পাশে ছিলেন এবং খুবই ভালোবাসার সময় ছিল। ওনারা অত্যন্ত আন্তরিক মানুষ, যারা এই ব্যস্তময় সময়ে তাদের কাজকর্ম ফেলে আমাদের মাঝে আসছেন। এটা আসলেই ভাগ্যের ব্যাপার বলা যেতে পারে। আলহামদুলিল্লাহ, আমরা ধন্য যে আমরা প্রবাসী নাশিদ ব্যান্ডের সাথে যুক্ত আছি, এখন এদের সাথে যুক্ত আছি যারা আমাদেরকে ভালোবাসে এবং অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের সাথে সাক্ষাৎ করে। সবাই ব্যস্ততার কারণে আমরা কেউ যেতে পারি না, কিন্তু এই ব্যস্তময় সময়ে তাদের সময়কে ব্যয় করে প্রোগ্রাম শেষে আমাদের সাথে সাক্ষাৎ করতে আসা আসলে অনেক বড় মনের পরিচয় ছাড়া আর কিছুই না। তো এই সমস্ত মানুষদেরকে আসলে ভালোবাসার মূল্য দিয়ে কখনোই ছোট করা যায় না। ওনারা হৃদয়ের গভীর থেকে আপ্লুত মানুষ। আমরা ওনাদের সবসময় দোয়া কামনা করি এবং প্রবাসী নাশিদ ব্যান্ড সবসময় এগিয়ে যাক, আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, তারা আমাদের পাশে থাকবে। ভালোবাসা প্রবাসী নাশিদ ব্যান্ডের জন্য।